কখনো যদি আপনার ঘরের সমস্যা সমাধানের জন্য বাহিরের মানুষের প্রয়োজন হয়, তখনই বুঝে নেবেন আপনার পরিবারটা আর পরিবার নেই, শেষ। মানুষ কেনা সহজ যদি হাতে থাকে টাকা, মানুষ চেনা আরও সহজ যদি পকেট হয় ফাঁকা। কেউ অন্যকে পথে বসিয়ে খুশি, কেউ পথের মানুষটাকে আশ্রয় দিয়ে খুশি। খুশির কারণটা যার যার চরিত্রের উপর নির্ভর করে। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। সৎ মানুষ কখনো তেলবাজ হয় না, আর যে তেলবাজ হয় সে কখনো সৎ মানুষ নয়। লাইফে যেমন টাকা দরকার, তেমনই হাসিটাও দরকার, হোক সেটা আনন্দের অথবা গল্পের। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলার ভিতর মানুষ নেই। সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান করে মৃত্যুর পরেও। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। প্রতিবাদ ছেড়ে কেউ যখন তোমাকে নীরবে ঘৃণা করা শুরু করবে, তখন বুঝে নেবে তুমি অপরাধের মাত্রা অতিক্রম করেছ। লোকটা ভিক্ষা চাইল, ভিক্ষা দেওয়া ভদ্রলোক চাইল দোয়া। স্বার্থ ছাড়া মানুষ বদদোয়াও করে না। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। কাউকে কথার আঘাত দিয়ে মারবেন না, কারণ মানুষ কথার আঘাত সহজে হজম করতে পারে না। মুখের ভাষা খারাপ হলেও চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। চোখে সামাজিক ভয়, দুহাতে না পাওয়ার ক্ষত। আমরা তো মরেই আছি বহুদিন, যে যার মতো। সময় খারাপ হলে সব দিক থেকে আঘাত আসতে শুরু করে।